হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি চলে এসেছি আবার একটা দেখো নতুন ভ্লগ নিয়ে। এই যে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিই। আর আমার ওই যে দেখো এই ওই পাশে দেখো, ওই যে ওইটা হচ্ছে স্কুল, যেটা আমি তোমাদেরকে দেখাই। ওই যে বাচ্চারা খেলা করছে। তো ব্যালকনিতে দাঁড়িয়ে আমি এই চা খেয়ে নিচ্ছি। তো ভালো লাগে আমার এই জায়গাটা, আমি আগেও বলেছি এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দের জায়গা। সকালবেলায় এসে এখানটা দাঁড়াতে, চা খেতে আমার খুব ভালো লাগে। তো চা খাওয়া হয়ে গেছে, আমি এই যে চলে এসেছি রান্নাঘরে। আজকে টিফিন করছি আমি। আজকে এই যে রান্না করছি, রান্না বলতে টিফিন হচ্ছে এটা। তো এটা সয়াবিন আলুর তরকারি করছি আজকে। কালকে আমার ভাই এসেছে, ও পরীক্ষা আছে গীতবিতানে, যেটা সল্টলেকে, ও পরীক্ষা দিতে যাবে, সেই জন্য টিফিন বানাচ্ছি। ওকে একটু পরোটা করে দেবো। আর ওই যে সয়াবিন আলুর তরকারি করছি, আর এই যে মিষ্টি এনে রেখেছিলাম, ওই মিষ্টি দিয়ে দেবো। এটাই হচ্ছে টিফিন। ও খেয়ে যাবে, তোমাদের দাদাও খেয়ে যাবে, আমিও খাবো, ছেলেও এটা খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে। আর রান্না বান্নাটা পরে করব, আজকে একটু অন্যরকম রান্না করব। তো দেখো এই যে আমি পরোটা ভেজে নিচ্ছি। তো ভাইকে আগে খেতে দিয়ে দেবো, ও খেয়ে চলে গেলে তারপরে তোমার দা তোমার দাদা ওকে দিয়ে আসবে, ও তো পরীক্ষা দিতে যাবে, তোমার দাদা দিয়ে আসবে। তো সেই জন্য তোমার দাদা বললো আমি এখন খাবো না, ওকে দিয়ে এসে তারপর খাবো। তো এখন আপাতত ভাইয়ের জন্য আমি তিনটে পরোটা ভেজে দেবো, ও খেয়ে চলে গেলে তারপরে আবার পরোটা ভাজবো, যেটা তোমাদের দাদাকেও দেবো। তখন এবার একেবারে সব কটা ভেজে নেব। তোমার দাদা খাবে, আমিও খাবো, আর ছেলেও খেয়ে যাবে আর টিফিনে নিয়ে যাবে, তখন একেবারে সব ভেজে নেবো। আপাতত এখন আমি তিনটে পরোটা বানিয়ে নিয়েছি ভাইয়ের জন্য, ওকে খেতে দিয়ে দিয়েছি। ও দেখো এই যে খাচ্ছে পরোটা, সোয়াবিন আলুর তরকারি, আর আমি এই যে দুটো মিষ্টি ওকে দিয়ে এলাম। ও ব্রেকফাস্টটা করে নিল, বেরিয়ে চলে যাবে। তো ও চলে গেছে, তোমাদের দাদা দিয়ে এসেছে। দিয়ে আসার পর তোমাদের দাদাও টিফিন খেয়ে বেরিয়ে চলে গেছে, ছেলেও বেরিয়ে গেছে। তো আজকের আমি রান্না বান্নাটা পরে করব, সব কাজ গুছিয়ে নিয়ে তারপরে আমি আজকে রান্না করব। যেহেতু ভাই এসেছে তো একটু অন্যরকম রান্না করব। রোজ একঘেয়েমি ভাত, ডাল, ভাজা, চচ্চড়ি খেতে, মাছের ঝাল, এগুলো আর যেন ভালো লাগছে না। তো আজকের একটু অন্যরকম রান্না করব। তো আমি নিজেই বাজারে যাব, নিজেই সব কিছু আমি নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো। কারণ তোমাদের দাদার আজকে সময় হয়নি বাজার করে দিয়ে যাবার, ও তো দিয়ে আসতে গিয়েছিল। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে তুমি দিয়ে আসো, আমি পরে বাজার করে নেব। বাজার করে নিয়ে কী রান্না করব না করব একটু ভাবনা চিন্তা করে নিই, তারপর বাজারে যাই কী পাই আর না পাই। তো সেই জন্য আমি বললাম আমি সব কিছু করে নেবো এখন, তুমি চলে যাও। তো এই যে দেখো আমি বাজারে যাব, তার আগে আমি ঘর গুছিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়েছি, সব আমার কাজটা সব গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব। তো বাজারে গিয়েছিলাম, এই যে একদম আমার অবস্থা খারাপ গরমে। আর এই যে বাজার থেকে আমি কী কী এনেছি দেখো, কাজু কিশমিশ এনেছি, গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার আজকে কী রান্না হবে। আর এই যে একটু টক দই এনে রেখেছি, ওটা ভাইকে লস্যি বানিয়ে দেবো, ও স্কুল থেকে এই সরি ও পরীক্ষা দিয়ে আসলে। আর এই চিকেন এনে রেখেছি, ও পরীক্ষা দিয়ে আসলে ওকে একটু লস্যি বানিয়ে দেবো, আর ফ্রায়েড রাইস আর চিকেন কষা করব। এইটাই শুধু রান্না করব। তো এইটাই আমি আমার রান্না করতে কত সময় লেগে যাবে। তো দেখো সব আমি কেটে গুছিয়ে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম আর ওইদিকে কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি। আর এদিকে আমি দেখো ভাতটাও আমার হয়ে গেছে রান্না করা, আর মাংসটাও আমি বসিয়ে দিয়েছিলাম, তার আগে আলু ভেজে নিয়েছিলাম। আর এই দেখো মাংসটা আমি বসিয়ে দিয়েছি। তো চিকেনটা আমি কিভাবে রান্না করি বলো তো? চিকেনটা আমি একটু অন্যরকমভাবে রান্না করি। চিকেনটা ওই যে মশলা মাখিয়ে নিই, আর এদিকে দেখো তাই যে গাজরও ভেজে নিচ্ছি। তো চিকেনটা আমি মশলা মাখিয়ে নিয়ে নিয়ে এক ঘন্টার মতো রেখে দিই। দেওয়ার পরে তারপর কড়াইতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিই, আদা রসুন দিয়ে দিই, ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়ে তারপর মাংসটা যেটা মশলা মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ঢাকনা দিয়ে দিই, গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিই। এদিকে সব ভাজাভুজি করে নিয়েছি, বিনস ভাজা হয়ে গেছে। আর ভাতটা দেখো আমি ঠান্ডা করতে দিয়েছি প্লেটের মধ্যে রেখে। আর এদিকে দেখো ঠিক আধ ঘন্টা পরে আমি আবার এই যে চিকেনের ঢাকনাটা যে দিয়ে দিয়ে রেখেছিলাম কড়াইতে সেটা খুলে নিয়েছি, নিয়ে এই যে ভালো করে আমি কষে নিচ্ছি। মানে যতক্ষণ না এই যে মশলা থেকে যে তেল বেরোয় না, যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ আমি কিন্তু চিকেনটাকে কষতেই থাকবো। ভালো করে একটু না কষে নিলে না খেতে ভালো লাগে না, তো আমি এই জন্যে ভালো করে আমি কষে নিচ্ছি। তো দেখো তেল বেরিয়ে গেছে। তো এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, যেরকম আমি একটু ঝোল রাখবো, একদম তো মাখা মাখা হবে না, একটু ঝোল থাকবে, রাইস দিয়ে খাবে। তো দেখো এই যে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এই যে ঢাকনাটা আবার দিয়ে রেখে দিলাম। তো দেখো চিকেনটা আমার এই যে ফুটে উঠেছে, ফুটছে চিকেনটা আমার হয়ে, চিকেনটা হয়েও গেছে। দেখো রান্না হয়ে গেছে আমার চিকেন। তো যেটা রান্না করলাম আমি আজকে দেখো ফ্রাইড রাইস করেছি আর এদিকে চিকেনটা করেছি। তো রাইস আর চিকেন এটাই ভাইকে দিয়ে দেবো। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ভাই ওই ঘরে রেস্ট করছে আর আমি একটু ব্যালকনিতে বসে আছি। আমার ভালো লাগে ব্যালকনিতে বসে থাকতে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।